আর কিছুদিন মাত্র বাকি দুর্গাপূজার। এখন সকলের মনে আনন্দ আর উল্লাসে ভরপুর। আর উৎসবে খাওয়া দাওয়ার আয়োজন থাকবে না তা আবার হয় নাকি? নবমীতে সবার ঘরে ঘরে বিশেষ ভুরিভোজের আয়োজন থাকে, আর এই বিশেষ আয়োজনে সরিষা ইলিশ তো চাই চাই। প্রথমেই কী কী উপকরণ লাগবে সেটা বলি। 1.5 টেবিল চামচ কালো সরিষা আর 1 টেবিল চামচ পোস্তদানা জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর লাগছে মাঝারি আকারের একটি পেঁয়াজ, কটা কাঁচামরিচ, 1 টেবিল চামচ জিরা, পরিমাণ মতো সরিষার তেল আর 1/4 কাপ নারকেল কোড়া। এই সব উপকরণ একসঙ্গে শিলপাটায় বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর সরিষা পোস্ত বাটার সময় সামান্য লবণ, হলুদ আর দুটো কাঁচামরিচ দেবে, তাহলে তেতো হবে না। 6 টুকরো মাছ নিয়েছি। এবার মাছে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। শুকনো মরিচের গুঁড়ো খুব সামান্য দেব, শুধুমাত্র মাছের রঙটা ভালো করার জন্য। ঝোলে ঝাল আর স্বাদের জন্য কাঁচামরিচ দিলে বেশি ভালো হয়, কারণ এই রান্নায় কাঁচামরিচের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। আর লবণ হলুদ একবারই দিয়েছি, ঝোলে আর প্রয়োজন হবে না, তবে শেষে চেখে দেখে প্রয়োজন হলে তখন দেওয়া যাবে। এবার যে কড়াইয়ে রান্না করব তাতেই মশলা মাখবো। বেটে রাখা মশলা আর কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নেব। উপর থেকে আরও কিছুটা সরিষার তেল আর মশলার বাটি ধোয়া জল দেব। জল যতটা পারো কম দেবে, এই রান্নায় জলের থেকে তেলের পরিমাণটা বেশি থাকলে ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে কড়াই চুলার উপর বসিয়ে দাও। চুলার আঁচ রাখবে মাঝারি। এবার ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। যখনই ঝোল ফুটে উঠবে আঁচ একদম কমিয়ে দেবে। 10 মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো উল্টে দেবে। আবার ঢাকনা দিয়ে আরও 7 থেকে 8 মিনিট জাল দেবে। ততক্ষণে মাছ সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। শেষে কটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট জাল দিলেই সরিষা ইলিশ খাওয়ার জন্য একদম তৈরি।
দুপুরবেলায় গরম ভাতের সাথে সরিষা ইলিশ শুনলেই মুখে জল চলে আসে, তাই না? ইলিশের এমনই স্বাদ যে দেখে আর গন্ধে অর্ধেক পেট ভরে যায়, আর খাওয়া তো রইল পড়ে। তাহলে ইলিশ ভক্ত বাঙালিগণ, এবারে নবমীতে এই রান্নাটি কিন্তু অবশ্যই একবার চেষ্টা করে দেখো, আর কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানিও।